সকালবেলা শুটকির ভর্তা আর কলমি শাক রান্না করলাম। সকাল সকাল যদি হয় গরম ভাতের সাথে শাক আর ভর্তা, তাহলে তো কোনো কথাই নেই। হ্যাঁ, অনেক ভালো লাগে আমার কাছে। আর আজকে আমি শাক রান্না করছি আলু দিয়ে, আর আলু ছাড়া আমার শাক একদম চলে না, কারণ আলু আর শাক আমার কাছে খুবই একটা পছন্দের আর কি, একসাথে রান্না করলে। তো সুন্দর করে আগে শুকনা মরিচগুলো ভেজে নিতেছি। ভেজে নেওয়ার পর সুন্দর করে আমি পেঁয়াজ আর রসুনগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর এত সময় ভাজবো যতক্ষণ না কালারটা বাদামি কালার আসে, তেল থেকে পেঁয়াজ রসুনগুলো আলাদা হচ্ছে, তত সময় আমি ভেজে নিব। তো সুন্দর করে ভেজে নিয়ে সুন্দর করে আমি শাকগুলো দিয়ে দিব। এখানে আমার কিন্তু ভাজা হয়ে গেছে। তো সুন্দর করে এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে সুন্দর করে আমি সব কিছুই আর কি মিলিয়ে নিতেছি। লবণ একসাথে দিছি, আমি কিন্তু ভাপ দেই নাই। আমি বেশিরভাগ শাক ভাপ দেওয়া ছাড়াই আমি রান্না করি, কারণ এমনিতেই হয় আর কি, ভাপ দেওয়া দরকার কি, প্রয়োজন কি, কারণ শাকের পুষ্টিকর চলে যায়, এই কারণে আমি ভাপ দিই না। আর তাছাড়া এগুলো কিন্তু পানি ওঠে না, আর যতটুকু উঠে ততটুকু কিন্তু আলুটা একটু সিদ্ধ হয়ে যায়, শাকটাও সিদ্ধ হয়, বেশি একটা উঠে না, এই কারণে আমি ভাপ দিই না আগে। তো যাই হোক, আমি কিন্তু ভয়েস দিতে পারি না, আপনারা কেউ কিছু মনে করবেন না, যে যেরকম পারে আর কি। আর বুঝতেই পারছেন যে সব কিছু নিয়ে কিন্তু চালাতে গেলে কিন্তু ভয়েসটা এত সুন্দরভাবে দেওয়া যায় না। মানুষ যেভাবে গুছিয়ে বা অন্যভাবে কথা বলে, আসলে কি আমরা আমাদের কাজ করতে হয়, আমরা অনেক তাড়া থাকে আর কি, এত সুন্দরভাবে পারি না। যাই হোক, যে যেরকম পারে সেরকমই, কিছু করার নাই। তো আমার শাকটা কিন্তু হয়ে গেছে। এখন আমি শুটকির ভর্তাটা তৈরি করব। তো এখানে আমি হালকা পরিমাণ কিন্তু নিছি, কারণ একটু জিনিস ভালো লাগে, যেহেতু আমি একা খাবো এই কারণে আর কি অল্প নিছি। তো এখানে পেঁয়াজ রসুনগুলো ঠিক সেভাবে ভেজে নিব আর কি। ভেজে নেওয়ার পর সুন্দর করে শুটকিগুলো আমি দিয়ে দিছি। অনেকে শুটকি খান না, শুটকি কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। আর যে যেটা খেয়ে অভ্যাস আর কি, যে না খায় সে খেতে পারবে না, এটা স্বাভাবিক। তো সুন্দর করে তেলের ভিতর দিয়ে দিছি যাতে ভাজা ভাজা হয়। ভাজা ভাজা হলে আপনার গন্ধটা করবে না। আর তাছাড়া চেপা শুটকি যারা খায় তারা বুঝতে পারে গন্ধ করে না না করে। তো এখানে লবণ দিয়ে দিছি, আর আমি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পর সুন্দর করে এটা এভাবে আমি সুন্দর করে এটা মিশিয়ে সুন্দর করে এতক্ষণ না বানাবো, মানে জাল করব যতক্ষণ না পানিটা শুকিয়ে যায়। তো সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে অনেক, আর তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ একটু জিনিস আর একটু জিনিস আমার কাছে করতে ভালো লাগে। আপনারা অবশ্যই জানেন যে আমার ভিডিওতে কিন্তু আমি একটু একটু জিনিস রান্না করি, কারণ একটু জিনিস খেতে ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।